আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনের জুম্মার দিনের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব। এইবার ঘোষণা ছাড়াই কমান্ডো পাঠিয়ে দিল তুরস্ক, এরদোগানের পদক্ষেপে কাঁপছে বিশ্ব। এরপর জানাবো চীন রাশিয়াকে ভয় দেখাচ্ছে ট্রাম্প, তেত্রিশ বছর পর নামাবে পরমাণু অস্ত্র। জানাবো রাশিয়ার পদক্ষেপে ইউক্রেনের উপর ঝাঁপিয়ে পড়ল উত্তর কোরিয়া। এদিকে রাশিয়া ও যুক্তরাষ্ট্র দুই শক্তিধর পারমাণবিক তৎপরতা শঙ্কায় বিশ্ব। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানের পরমাণু আসলে অজুহাত, আমেরিকার নীল নকশা ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
তুরস্ক আর ইসরায়েলের মধ্যে সম্পর্ক আবারও টানটান হয়ে উঠেছে। তুরস্ক এখন গাজা অঞ্চলে নিজেদের সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে, যেখানে ইসরায়েল সরাসরি হামলা দিয়েছে। কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কোনোভাবেই এই সিদ্ধান্ত মেনে নিতে পারছে না। গত কয়েকদিনের মধ্যে তার সংবাদ সম্মেলনে স্পষ্ট দেখা গেছে, ইসরায়েল এই বিষয়ে মোটেও খুশি নয়, বরং এই সিদ্ধান্তকে গুরুতর বিষয় হিসেবে দেখছে। শুধু ইসরায়েল না, মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মহলে এই বিষয়টি নিয়ে তীব্র আলোচনা হচ্ছে। আর এবার যেন এরদোয়ান সেই উত্তেজনার আগুনে আরও ঘি ঢেলে দিলেন। তিনি ঘোষণা করেছেন, গাজায় তুর্কি সেনাবাহিনীর সাথে থাকবে তুরস্কের সবথেকে আধুনিক কমান্ডো ফোর্স মারুন ব্রেডস। এই ঘোষণার সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র যেন মুহূর্তেই বদলে গিয়েছে। অনেক বিশেষজ্ঞরা বলছেন, মারুন ব্রিজ কমান্ডো ফোর্সের নাম শুনলেই পুরো পৃথিবী সতর্ক হয়ে যায়, কারণ এই ইউনিটটি তুরস্কের সবচেয়ে দক্ষ, দ্রুত এবং গোপনীয় এলিট ফোর্স হিসেবে পরিচিত। এই ফোর্স কখনও নিজেদের সামনে আনে না, এমনকি কেবলমাত্র সেদেশের প্রধানমন্ত্রী ছাড়া কেউই জানে না সেখানে কারা কাজ করেন। সাধারণত তারা দেশের নিরাপত্তা, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সিকিউরিটি এবং এরদোয়ানের বিশেষ নিরাপত্তার দায়িত্ব পালন করে থাকে। তারা বিশ্বের সবথেকে কঠিন বার্ডেস ট্রেনিং প্রাপ্ত, যা যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের এলিট ফোর্সের ট্রেনিংয়ের থেকেও ভয়ানক। এর মানে গাজায় তাদের পাঠানো হলে পরিস্থিতি পুরোপুরি পাল্টে যাবে। বিশেষজ্ঞরা বলেন, এই বাহিনী এমন ক্ষমতা সম্পন্ন যে তারা মাত্র দুই দিনের মধ্যে তুরস্কে যে কোনো বিদেশি গুপ্তচরকে খুঁজে বের করতে সক্ষম। ইসরায়েলের এই বাহিনীর থেকেও বেশি আপত্তি তাদের ব্যবহার করা যুদ্ধ সরঞ্জাম নিয়ে। তাদের অস্ত্রশস্ত্র এবং যন্ত্রপাতি অত্যাধুনিক।
তুরস্কের অ্যালটাই ট্যাঙ্কগুলি তাদের সাথে থাকবে। এটি বিশ্বের দ্রুতগতির এবং অত্যন্ত শক্তিশালী ট্যাঙ্কের মধ্যে অন্যতম। প্রতি ঘণ্টায় প্রায় নব্বই কিলোমিটার বেগে এগোতে সক্ষম। এই ট্যাঙ্কটি এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি পাঁচ কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে আঘাত করতে পারবে। তাদের সঙ্গে থাকবে T O nine multirole attack helicopter. এই হেলিকপ্টারের বিশেষ বৈশিষ্ট্য হল এটি একসাথে মাটিতে এবং আকাশে উভয় জায়গায় আক্রমণ চালাতে পারে। প্রতি ঘণ্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার বেগে চলতে পারে। এটি পৃথিবীর একমাত্র হেলিকপ্টার যা সীমিত জায়গাতেও ঘুরে শত্রুকে সামনাসামনি অ্যাটাক চালাতে পারে। এই হেলিকপ্টারের সাথে রয়েছে মেশিনগান, মিসাইল লঞ্চার এবং র্যাডার জ্যামিং টেকনোলজি। তুরস্ক তাদের সৈন্যদের নিয়ে সবসময় সিরিয়াস। তাদের সৈন্যদের নিরাপত্তার জন্য আকাশে থাকবে সুপারসনিক ফাইটার জেট তাইকান। এই জেটের গতি অত্যন্ত দ্রুত এবং এর আক্রমণ ক্ষমতা সারা বিশ্বে আলোচিত। শত্রু বিমান বাহিনী এটি আকাশে দেখতে পেলে সামনাসামনি যুদ্ধ না করেই সরাসরি তাদের নিরাপদ জায়গায় চলে যায়, কারণ তাইকান যে কোনো শত্রু বিমানকে চল্লিশ কিলোমিটারের বেশি দূরত্ব থেকে লক করতে পারে, এমনকি অ্যাটাক চালাতেও সক্ষম। এছাড়া অত্যাধুনিক র্যাডার এবং লেজার গাইডেড মিসাইলের সাহায্যে এটি একসাথে পনেরোটা যুদ্ধবিমান টার্গেট করতে পারে। তাই এই ফাইটার জেটকে মোকাবেলা করা মুখের কথা নয়। ইসরায়েলি সামরিক গোয়েন্দারা এখন দিনরাত নজর রাখছে তুরস্কের ভূমধ্যসাগর উপকূলের সামরিক ঘাঁটিগুলোর ওপর, কারণ এখানে দেখা গেছে যে সেনা এবং অস্ত্র সরঞ্জামের সরবরাহ ও প্রস্তুতি চলছে। গাজা উপত্যকার দিকে এগোতে যাওয়া যে কোনো জাহাজকে কঠোর নজরদারিতে রাখা হয়েছে। নেতানিয়াহু ইতোমধ্যেই বলেছেন, তুরস্ক যদি গাজায় সেনা পাঠায় তাহলে এটি সরাসরি ইসরায়েলের সার্বভৌম নিরাপত্তার প্রশ্ন তুলবে। অন্যদিকে এরদোয়ানও পিছিয়ে নেই। তিনি বলেছেন, যদি নিরীহ মানুষদের অধিকার ফিরিয়ে দেওয়া না হয় তাহলে তুরস্ক চুপ থাকবে না। এই বক্তব্যের পর থেকে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মহলে উত্তেজনা বেড়েছে কয়েকগুণ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এই উত্তেজনা যদি আরও বৃদ্ধি পায় তাহলে গাজা অঞ্চলের আবহাওয়া সম্পূর্ণরূপে বদলে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, তুরস্ক গাজা উপত্যকায় তুর্কি সেনা ও মারুন ব্রিজ কমান্ডো ফোর্স পাঠানোর মানে হল মধ্যপ্রাচ্যে নিজেদের উপস্থিতি শক্তিশালী করতে চাইছে তুরস্ক। তুরস্ক ও ইসরায়েলের মধ্যে এই সাম্প্রতিক উত্তেজনা শুধুমাত্র দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, সামরিক এবং কূটনৈতিক ভারসাম্যের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। গাজায় তুর্কি সেনা ও মারুন ব্রিজ কমান্ডো ফোর্সের উপস্থিতি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে, যা পরবর্তী কয়েক সপ্তাহ পরেই হয়তো আমরা দেখতে পাব।
পরমাণু সমরাস্ত্রে দীর্ঘদিনের সংযম নীতির অবসান ঘটিয়ে বিশ্বকে নতুন দুঃস্বপ্নের সামনে এনে দাঁড় করাল যুক্তরাষ্ট্র। দক্ষিণ কোরিয়ার মাটিতে ট্রাম্প শিনপিং বৈঠকের আগে এমন ঘোষণাকে অনেক বিশ্লেষক দেখছেন চাপ সৃষ্টির কৌশল হিসেবে। সমালোচকরা বলছেন, এর কারণে জ্বলে উঠতে পারে পারমাণবিক উত্তেজনার ছাইচাপা আগুন। মার্কিন প্রেসিডেন্টের দাবি, তার প্রথম মেয়াদী পরমাণু অস্ত্রভাণ্ডার আধুনিক করার প্রয়োজন ছিল। অচিরেই পরীক্ষা শুরুর কথা বললেও কবে, কোথায় এবং কিভাবে হবে কিছুই জানাননি ট্রাম্প। এই নিয়ে পাওয়া যায়নি মার্কিন প্রতিরক্ষা দপ্তরের আনুষ্ঠানিক কোনো মন্তব্য।
আন্তর্জাতিক রাজনৈতিক দাবার ছকে ট্রাম্পের পরমাণু অস্ত্র পরীক্ষার ঘোষণা তৈরি করছে অজানা বিপর্যয়ের সংকেত। দক্ষিণ কোরিয়ায় সি জিনপিংয়ের সঙ্গে হাত মেলালেও চীনের সাথে এখনও বাণিজ্য যুদ্ধ শেষ করেনি ওয়াশিংটন। কিছুদিন আগে পুতিনের সঙ্গে বৈঠক বাতিলের সাহসও দেখিয়েছেন ট্রাম্প। বিশ্লেষকেরা বলছেন, এসব উস্কানিমূলক পদক্ষেপের মাধ্যমে একই সঙ্গে বেইজিং ও মস্কোকে বসে রাখতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু শেষ পর্যন্ত সফল না হলে চীন রাশিয়ার চাপে কোণঠাসা হয়ে যুক্তরাষ্ট্র কি নেবে পারমাণবিক শক্তি দেখানোর ভয়ানক কোনো সিদ্ধান্ত? এবার ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের গভীরে প্রবেশ করল কিমের সেনারা। পুতিনের পক্ষে সরাসরি ইউক্রেনের ভেতরে ঢুকে যুদ্ধ করছে পিয়ংইয়ংয়ের সেনারা। এই খবর নিশ্চিত করেছে খোদ ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ও ইউক্রেনের জেনারেল স্টাফ। এর মধ্য দিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভয়াবহ মোড় নিল। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ এখন কেবল রাশিয়া ইউক্রেনের নয়, বরং বৈশ্বিক সংঘাতের সূচনা পর্ব। বিশ্লেষকদের আশঙ্কা, এবার ইউক্রেন রাশিয়া যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়বে বিশ্বের প্রভাবশালী দেশগুলো। এর আগে উত্তর কোরিয়ার সেনারা কেবল রাশিয়ার সীমান্ত অঞ্চলে যুদ্ধ পরিচালনা করছিল বলে খবর পাওয়া যায়। রুশ বাহিনীকে ড্রোন অপারেশন ও আর্টিলারি সহায়তা দিচ্ছিল তারা, এমনটাই জানা যায় সূত্র থেকে। কিন্তু এবার সেই বাহিনী সুমি অঞ্চলে রুশ মাল্টিপল রকেট সিস্টেম ব্যবহার করে ইউক্রেনীয় সেনাঘাঁটিগুলোতে আঘাত হানছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ গোয়েন্দা প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে প্রকাশিত তথ্য দেখে হতবাক ট্রাম্প সহ ইউক্রেনের মিত্ররা। ওই প্রতিবেদনে বলা হয়, উত্তর কোরিয়ার ড্রোন অপারেটররা এখন রুশ সেনাদের চোখ ও কান হিসেবে কাজ করছে। ইউক্রেনীয় সেনাদের অবস্থান শনাক্ত করে তারা রুশ রকেট ও আর্টিলারিকে লক্ষ্যবস্তু নির্ধারণে সহায়তা করছে। অর্থাৎ কিমের সেনারা এখন আর শুধু পর্যবেক্ষকের ভূমিকায় নয়, বরং সরাসরি হামলায় অংশ নিচ্ছে। রাশিয়ার বিশেষ সামরিক অভিযানে সহায়তা দিতে পিয়ংইয়ং প্রথম দফায় প্রায় এগারো হাজার সেনা পাঠিয়েছিল, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই ভয়াবহ ক্ষতির মুখে পড়ে ওই বাহিনী। ইউক্রেনীয় সুইসাইড ড্রোন ও আর্টিলারির হামলায় নিহত হয় ছয় হাজারেরও বেশি উত্তর কোরিয়ার সৈন্য। পরবর্তীতে নতুন বাহিনী পাঠিয়ে রাশিয়া পুনরায় তাদের যুদ্ধক্ষেত্রে ফিরিয়ে আনে। বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়ার সেনাদের এই অংশগ্রহণ শুধু রুশ সেনাদের সহায়তা করতে নয়, এটি কিম জং উনের সেনাদের জন্য বাস্তব যুদ্ধক্ষেত্রে আধুনিক লড়াই শেখার সুযোগ। আধুনিক ড্রোন, আর্টিলারি সমন্বয় এবং ইলেকট্রনিক যুদ্ধের অভিজ্ঞতা তারা এই মিশনের মাধ্যমে অর্জন করছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ইউক্রেনের ভেতরে উত্তর কোরিয়ার সেনা পাঠানোর সিদ্ধান্ত পুতিন ও কিম জং উনের সরাসরি অনুমোদনেই হয়েছে। অর্থাৎ এই মোতায়েন শুধু সামরিক নয়, রাজনৈতিকভাবেও এক যৌথ ঘোষণা। এতে পরিষ্কার হয়েছে, মস্কো পিয়ংইয়ং এখন একই যুদ্ধ অক্ষের সদস্য।
এই পরিস্থিতি আন্তর্জাতিক মহলে চরম উদ্বেগের সৃষ্টি করেছে। পশ্চিমা জোট আশঙ্কা করছে, উত্তর কোরীয় সেনারা ইউক্রেনের সরাসরি হামলায় অংশ নেয় যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী ও জটিল হতে পারে। এমনকি এর জেরে নতুন অস্ত্র সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে ইউক্রেনের পশ্চিমা মিত্ররা। ইতোমধ্যেই যুক্তরাজ্য ও ফ্রান্স ইউক্রেনকে স্টোর শ্যাডো ও এসকার্জি ক্রুজ মিসাইল সরবরাহের প্রক্রিয়া শুরু করেছে। এদিকে কিয়েভ দাবি করছে, রাশিয়া এখন কার্যত একটি বহুজাতিক সেনাজোট গঠন করেছে, যেখানে সিরিয়া, উত্তর কোরিয়া ও আফ্রিকার ভাড়াটে যোদ্ধা রয়েছে। ইউক্রেন বলছে, এটি শুধুই রাশিয়ার যুদ্ধ নয়, বরং কর্তৃত্ববাদী রাষ্ট্রগুলোর সম্মিলিত আগ্রাসন। বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়ার সেনাদের ইউক্রেন যুদ্ধে যুক্ত হওয়া বিশ্ব নিরাপত্তা কাঠামোর জন্য এক ভয়াবহ সংকেত। এতে শুধু সংঘাতই নয়, নতুন করে মেরুকরণের সংখ্যাও বাড়ছে। এক পাশে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া, অন্য পাশে যুক্তরাষ্ট্র, ইউরোপ ও ন্যাটো। এই দুই অক্ষের দ্বন্দ্বই ভবিষ্যতে নতুন বৈশ্বিক সংঘাতের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে।
সপ্তাহখানেক আগে হাঙ্গেরিতে মার্কিন প্রেসিডেন্টের সাথে ভ্লাদিমির পুতিনের বৈঠক স্থগিত হওয়ার পরপরই ব্যাপক সামরিক মহড়া চালায় রাশিয়া, যেখানে উৎক্ষেপণ করা হয়েছিল পারমাণবিক হামলা চালাতে সক্ষম ক্ষেপণাস্ত্র। ওই মহড়ার রেশ না কাটতেই চলতি সপ্তাহে নতুন দুটি পারমাণবিক সমরাস্ত্রের সফল পরীক্ষা চালানোর দাবি করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সীমাহীন পাল্লার বুরোভেসনিক ক্রুজ মিসাইলের পর সফল হয়েছে আলোচিত সুপার টার্পেডো পোসাইডনের পরীক্ষাও। ইউক্রেন যুদ্ধ বন্ধে যখন কার্যকর সমাধান আসছে না, তখন মস্কোর পারমাণবিক তৎপরতাকে রীতিমতো উস্কানি হিসেবে নিচ্ছে ওয়াশিংটন। জবাবে পাল্টা পদক্ষেপের ঘোষণাও দিয়েছে। দক্ষিণ কোরিয়া থেকেই তেত্রিশ বছর পর পেন্টাগনকে পুনরায় পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর নির্দেশ দিয়েছেন ট্রাম্প। এতদিন নিয়মিত পারমাণবিক অস্ত্রের মহড়া চালাতে দেখা গেছে একমাত্র উত্তর কোরিয়াকেই। এবার পারমাণবিক শক্তিতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দুই দেশের এমন তৎপরতায় তৈরি হয়েছে চরম উদ্বেগ। ভয়াবহ অস্ত্রের প্রতিযোগিতা শুরু হওয়ায় পারমাণবিক যুদ্ধের ঝুঁকি তৈরির শঙ্কা বিশ্লেষকদের। সারা বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের সাতাশি শতাংশ যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দখলে। এর মধ্যে মস্কোর প্রায় সাড়ে চার হাজার নিউক্লিয়ার ওয়ারহেডের বিপরীতে ওয়াশিংটনের ভাণ্ডারে রয়েছে পাঁচ হাজার একশোটি। ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে, এই অজুহাতে তেহরানে তুলকালাম বাঁধিয়েছিল ইসরায়েল আমেরিকা। একের পর এক হামলা চালিয়ে দেশটির জ্যেষ্ঠ পরমাণু বিজ্ঞানী ও ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের শেষ করে দিয়েছে নেতানিয়াহুর সেনারা। তবে হাত গুটিয়ে বসে থাকেনি আয়াতুল্লাহ খামেনির বাহিনী। ইসরায়েল আমেরিকার ফাঁদ বুঝতে পেরেই পূর্ণ শক্তিতে প্রত্যাঘাত করে তেহরান। ইরানের প্রত্যাঘাতে টিকতে না পেরে শেষ পর্যন্ত তেহরানের কাছে মাথা নত করে বেনিয়ামিন নেতানিয়াহু। যে পরমাণু ইস্যুকে কেন্দ্র করে এত নাটকীয়তা, এবার তেহরানের সেই পরমাণু শক্তি নিয়েই সত্যটা জানালো জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসির বরাতে টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি, আর অতীতেও বানায়নি এটি। একেবারে পরিষ্কারভাবেই বলা যায়, তেহরান এখনও পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনটিপিতে অটল রয়েছে।
নিউ ইয়র্ক বা ভিয়েনায় ইরানকে ঘিরে কোনো প্রস্তাব গৃহীত হলে আচরণের এক ধরনের পুনরাবৃত্তি দেখা যায়, তবে আদৌ তারা সেই পথে হাঁটছে না। এর আগে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছিল, ইরানের কাছে এখন চারশো কেজি ইউরেনিয়াম রয়েছে, যেগুলো ষাট শতাংশ পর্যন্ত বিশুদ্ধ করেছে তারা। এটা যদি কোনোভাবে নব্বই শতাংশ উন্নীত করা যায়, তাহলে খুব সহজেই পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করতে পারবে তেহরান। গত জুনে সংস্থাটির এমন বিবৃতির পরপরই ইরানে অপারেশন রাইজিং লায়ন শুরু করে ইসরায়েল, যাতে শেষ পর্যন্ত আমেরিকাও জড়িয়ে যায়। তবে তারা নিজেদের লক্ষ্য বাস্তবায়ন করতে ব্যর্থ হয়। বিশ্লেষকরা বলছেন, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, এটা শুধু ছিল একটা অজুহাত। প্রকৃতপক্ষে তারা চেয়েছে ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন। খামেনি সরকারের পতন ঘটিয়ে নিজেদের পুতুল সরকার স্থাপন করতে চেয়েছিল ইসরায়েল আমেরিকা, কিন্তু তারা তাতে সফল হয়নি। এদিকে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য সম্প্রতি ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রক্রিয়া বা স্ন্যাপব্যাক ব্যবস্থা সক্রিয় করার ঘোষণা দিয়েছে। এরপর তেহরানও আইএইএ এর সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়নের ঘোষণা দেয়। তবে গ্রুসি জানিয়েছেন, ইরানি কর্মকর্তারা সংস্থাটিকে আশ্বস্ত করেছেন যে তারা এখনও পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির কাঠামোর মধ্যেই থাকতে চায়, যা তিনি বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত বলে মন্তব্য করেন।